আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত 24 ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। যারা ফেসবুক পেজে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টুইটারের আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির তারা গতকাল রাতে ভূমধ্যসাগর থেকে তারা দুটি নৌকা থেকে 93 জন শরণার্থী উদ্ধার করছে। এই দুটি নৌকা তারা লিবিয়ার উপকূল থেকে যাওয়া হয়েছিল। পরে উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির তারা এই শরণার্থী উদ্ধার করে তাদের শিবিরে রাখা হয়েছে। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ স্টার তারা গতকাল রাতে ভূমধ্যসাগর থেকে তারা ছোট নৌকা থেকে 26 জন শরণার্থী উদ্ধার করছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ স্টার এটা তারা প্রকাশ করছে। ইউরোপীয় সংস্থা জানালো যে আবারও ইতালির উপকূলে নৌকা ডুবি, যে গতকাল তিউনিসিয়া থেকে যাওয়া 57 জন শরণার্থী নিয়ে একটি নৌকা ইতালির ল্যাম্পেদুসা উপকূলে ডুবে গেছে। ডুবে যাওয়ার পরে কিছু শরণার্থী জীবিত উদ্ধার হয়েছে, আর কিছু শরণার্থী এখন বর্তমানে নিখোঁজ আছে। এই শরণার্থীদের জাতীয়তা বেশিরভাগ আফ্রিকান মিশরীয় জাতীয়তার, যে তারা তিউনিসিয়ার উপকূল থেকে এই নৌকাটি ছেড়ে যাওয়া হয়েছিল। পরে ইতালির ল্যাম্পেদুসা উপকূলে যায় নৌকাটি ডুবে যাওয়ার পরে ইতালির ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ তারা আইসা ঘটনাস্থলে তার কিছু লোক জীবিত উদ্ধার হয়েছে, আরও অনেক শরণার্থী এখনও নিখোঁজ আছে, এটা জানালো ইউরোপীয় সংস্থা। ইউরোপীয় সংস্থা জানালো যে লিবিয়া থেকে ছেড়ে আসা 50 জন শরণার্থী এখন বর্তমানে মধ্য ভূমধ্যসাগরে বিপদে আছে। এই নৌকাটি লিবিয়ার উপকূল থেকে রওনা করেছিল ইতালির উদ্দেশ্যে। পরে তারা মাঝ সাগরে আইসা তাদের বোটের ইঞ্জিন সমস্যা হওয়ার কারণে তারা আর সামনে আগাইতে পারতেছে না, যে তাদেরকে উদ্ধার প্রয়োজন। এই 50 জন শরণার্থীর ভিতর কিছু নাবালক শিশু আছে, পরে আরও কিছু মহিলা আছে, যে তাদেরকে জরুরিভাবে উদ্ধার করা প্রয়োজন, না হলে যে কোনোটা সমস্যা হইতে পারে, যে তাদের খাবার পানি, তাদের বিশুদ্ধ পানি নাই তাদের বোটে, এটা তারা জানাইছে ইউরোপীয় সংস্থার কাছে। লিবিয়া কর্তৃপক্ষ জানালো যে গতকাল লিবিয়ার পুলিশ লিবিয়ার কারাপলি সাগরপাড় থেকে তারা একজন শরণার্থীর লাশ উদ্ধার করছে সাগরপাড় থেকে। এই লাশটি ভাসতে ভাসতে উপকূলে আসছে, পরে লিবিয়া কর্তৃপক্ষ তারা লাশটি উদ্ধার করে তারা স্থানীয় হাসপাতালে পাঠানো হয়েছে, জানালো লিবিয়ার কর্তৃপক্ষ। আজকে আপনাদের মাঝে একটা নিখোঁজের আপডেট নিয়ে এলাম। আপনারা স্ক্রিন যে ভাইটা দেখতেছেন না, সেই ভাই হলো 13ই মার্চ 2024 লিবিয়ার ত্রিপোলি থেকে তার গেম হয়েছিল।
13ই মার্চ 2024 সালে লিবিয়ার ত্রিপোলি থেকে তার গেম ছাড়া হয়েছে, কিন্তু তার পরিবার গেম ছাড়ার পর তার পরিবার এখনও কোনো খবর পাইতেছে না যে সেই বাড়িটা কোন জায়গায় আছে, যে তার কি গেম থেকে কোনো সমস্যা হয়েছে না কোনো জেলে আছে, তার পরিবার এখনও কোনো সঠিক খবর পাইতেছে না। তার জন্য আপনার মাঝে এই ভিডিওটা মানে এই কথাগুলো বলার মানে যদি কোনো ভাই ব্রাদার লিবিয়া থেকে থাকেন, যদি আমার ভিডিও দেখেন, তাহলে আপনারা এই বাড়িটা যদি কোনো জায়গায় দেখে থাকেন, যে কোনো জায়গায় যদি দেখে থাকেন, জেলে হোক যে কোনো জায়গায় যদি দেখে থাকেন, তাহলে আপনারা কমেন্টে জানাই দিবেন, আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, আমি তার পরিবারে জানাবো। সবার উদ্দেশ্যে একটা অনুরোধ রইল, যদি কেউ এই ভাইটাকে দেখে থাকেন তাহলে আপনার কমেন্টে জানাই দিন, আর আপনারা আমার সাথে যোগাযোগ করে ভালো মন্দ তথ্য দেওয়ার চেষ্টা করবেন। আজকে আবার আপনাদের লিবিয়ার আবহাওয়ার বিষয় নিয়ে কিছু কথা বলবো, যে অনেকে জানতে চান এখন বর্তমানে লিবিয়ার আবহাওয়া কেমন। সবার উদ্দেশ্যে বলি, আপনারা এই স্ক্রিন যে পিকচার দেখতেছেন এটা হলো লিবিয়ার আবহাওয়া। যে আবহাওয়া সামনে ভালো দেখা যাচ্ছে, আশা করি কোনো সমস্যা হবে না। এটা আপনাদের উদ্দেশ্যে বলি যে অনেকে জানতে চান, তার জন্য আমার প্রতিনিয়ত চেষ্টা করি ভিডিওর মাঝে বলে দেওয়া যে কেমন আবহাওয়া থাকতে পারে, যে আগামী 5-6 দিন আবহাওয়া ভালো থাকতে পারে লিবিয়া ত্রিপোলি আকাশে। আর সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যাদের ভাই ব্রাদার রিসিভ হয়েছে, যে তারা অনেকে টেনশন আছেন, যে অনেকে বাসায় ফোন দেয় না, দু একদিন হয়ে গেছে, অনেকে টেনশন করেন। এটা আপনাদের উদ্দেশ্যে বললেই যদি রিসিভ হয়ে থাকে, যে শিওর রিসিভ হয়েছে, তাহলে আপনার টেনশন করবেন না। যে দু একদিন যদি দেরি হয় তাহলে আপনার টেনশন করবেন না যে রিসিভ করার পরে যে উদ্ধারকারী যে জাহাজটা, সেই জাহাজটা উপকূলে যাইতে সময় লাগে, তার জন্য অনেকে বাড়িতে ফোন দিয়ে দু একদিন সময় লাগে। এটা আপনাদের উদ্দেশ্যে বললে আপনারা কেউ টেনশন করবেন না, যদি রিসিভ হয়ে থাকে তাহলে তারা উপকূলে গেলে ফোন দেবে বাসায়। এটাই ছিল আজকে গত 24 ঘন্টার শরণার্থী কিছু গুরুত্বপূর্ণ আপডেট। যারা কষ্ট করে ভিডিও দেখছেন, ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।